বিশ্বকর্মা পুজোর শুভ উপলক্ষে অন্ডাল ব্লকের গ্রিন মাউন্টেন সিটি ডেভেলপারের অন্ডাল বিমানবন্দরের কাছে প্রায় 100 জন অভাবী মহিলাকে শাড়ি বিতরণ করা হলো এবং লাঞ্চ দেওয়া হলো। এ সময় গ্রিন মাউন্টেন সিটি ডেভেলপারের ম্যানেজিং ডাইরেক্টর অভয় মুখার্জি বলেন, আমরা গত 3 বছর ধরে এই কার্যক্রম করে আসছি, আর এই বছরও আমরা 100 জন মহিলাকে শাড়ি বিতরণ করছি। তিনি বলেন, সামনে দুর্গাপুজো এবং আমরা চাই আমাদের সামান্য সাহায্যে কিছু অসহায় মানুষ শাড়ির মাধ্যমে তাদের পুজো সফল করতে পারে। ভবিষ্যতে আমাদের গ্রিন মাউন্টেন সিটি ডেভেলপারেরা আরও সামাজিক অনুষ্ঠানের আয়োজন করবে, যাতে যতটা সম্ভব অসহায় মানুষদের পাশে দাঁড়ানো যায়। এ সময় গ্রিন মাউন্টেন সিটি ডেভেলপারের ডিরেক্টর চন্দ্রানী মুখার্জি, অন্ডাল থানার এসআই দীপঙ্কর দেবনাথ উপস্থিত ছিলেন। অন্ডাল থেকে অজিত মিশ্র রিপোর্ট, NEWS A।
পুজোর প্রথমেই সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আগামী দিনগুলিতে আমরা আবার যেভাবে আমরা এগিয়ে যাচ্ছি, চেষ্টা করব আগামী দিনে আরও মানুষকে দিতে, আরও মানুষকে সাহায্য করতে, এইভাবে এগিয়ে যেতে।
এরকম উদ্যোগটা নিজে মনের মধ্যে কি করে এলো কি আমরা গরিব অসহায় মানুষকেই বিতরণ করব?
অসহায় মানুষকে বিতরণ করব এরকম মনে অ্যাকচুয়ালি কী হয়, মনে হয় যে মানুষ, আমরা পড়ছি, আমার ছেলেমেয়েরা পড়ছে, তো কিছু মানুষ যারা হয়তো তাদের একটা শাড়িও পায় না, তারাও পড়ুক। হ্যাঁ, খুব অল্প সামান্য মানুষকেই হয়তো সাহায্য করতে পারি, খুব বেশি মানুষকে পারি না, কিন্তু যতটুকু পারি মনে হয় যে হ্যাঁ, মনের শান্তি যে কিছু মানুষকে সাহায্য করতে পারলাম।
আপনার পরিচয়?
আমি চন্দ্রানী মুখার্জি, গ্রিন মাউন্টেন সিটির ম্যানেজিং ডাইরেক্টর।
আর কতটা মহিলাকে আজকে শাড়ি?
আমরা 100 জন মতো মহিলাকে শাড়ি দিচ্ছি, লাঞ্চ দিচ্ছি। ভবিষ্যতে আরও কিছু পরিকল্পনা আছে, আরও অন্যরকম কিছু পরিকল্পনা আছে, জানি না কতটা এগিয়ে যেতে পারবো, তবে চেষ্টা করব।
আজকে তো প্রথমে বিশ্বকর্মা পুজোর জন্য সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন জানাই। এবং আজকে আমাদের green mountain city developer private লিমিটেডের যে সমস্ত ফ্যামিলি যারা আছেন, আমরা সবাই মিলে একটা উদ্যোগ নিয়েছি যে কিছু অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে পুজোর সময় নতুন বস্ত্র যদি সবাইকে কিছু দেওয়া যায়, যতটা সম্ভব করা যায়, সেই কিছু নতুন বস্ত্র বিতরণের জন্য আজকে আমরা একটা প্রোগ্রাম রেখেছি।
আজ কত জনকে বিতরণ করবেন?
নিয়ার অ্যাবাউট 100 মতন। তাদের সঙ্গে বস্ত্র দেবো, নতুন একটা করে লাঞ্চ দেবো, এটা আমার আজকে প্রোগ্রাম আছে আমাদের।
সাধারণ মানুষের কি বার্তা দেবেন?
সাধারণ মানুষের জন্য এটাই বলবো যে যার যতটুকু ক্ষমতা, যেটুকু সামর্থ্য, সবাই যদি এইভাবে এগিয়ে আসে এবং তাদের পাশে দাঁড়ালে যতটুকু তাদের পাশে দাঁড়ানো যায়, এটুকুই বলবো।
এই প্রোগ্রামটা কত বছর থেকে করছে?
আমরা গত 3 বছর ধরে প্রোগ্রামটা করছি।
আপনার পরিচয়?
আমি অভয় মুখার্জি, আমি এই কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর।